আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
পুরো হিন্দুস্থান ধ্বংস করবে আইএসের হুমকি। মিয়ানমারের থান্ডলাং শহরের সামরিক বাহিনীর সঙ্গে তুমুল সংঘর্ষ, নিহত চার। যে কারণে ফিলিস্তিনিদের স্বাধীনতা চান বাইডেন। পাকিস্তানের উপর দিয়েই উড়ল মোদির উড়োজাহাজ। এবার হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পাকিস্তানের পাইলট নিহত। তালেবানের সঙ্গে যোগাযোগ রাখতে একট্ঠা চীন, রাশিয়া ও পাকিস্তান। ভারতের প্রখ্যাত আলেম মাওলানা কালিম সিদ্দিকী গ্রেপ্তার। এবং সর্বশেষ জানিয়ে দেব, মধ্য আমেরিকায় শক্তিশালী ভূমিকম্পের আঘাত, কেঁপে উঠল ছয় দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পুরো হিন্দুস্তানকে ধ্বংস করে দেব হুমকি আইএসকে। পুরো হিন্দুস্তানকে ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছে জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট খোরাসান। কিছুদিন আগে এই সংগঠনটি কাবুল বিমানবন্দরে হামলা চালিয়ে বহু মানুষকে হতাহত করেছিল বলে জানা যায়। এবার তারা নজর দিচ্ছে ভারতের দিকে। ভারতের বর্তমান পত্রিকা প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, টেলিগ্রাম মেসেজিং পুরো হিন্দুস্তানকে ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছে আইএসকে। পোস্টার আকারে দেওয়া ওই হুমকি বার্তা জঙ্গি সংগঠনটি বলেছে, কাশ্মীর থেকে কেরল, পূর্ব থেকে পশ্চিম তোমাদের ভূমি ধ্বংস করে দেব। শ্রীলঙ্কায় কি হয়েছিল নিশ্চয় তোমাদের মনে রয়েছে। আইএসকে দেওয়া ওই পোস্টের কালাশনিকভ রাইফেল কাঁধে একজনের ছবি রয়েছে। ভারতীয় গোয়েন্দারা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে নিশ্চিত করেছেন ছবিটি আইএসকে সদস্য আলী উবেরের। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের একুশে এপ্রিল ইস্টারের দিন শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে সিরিজ বোমা হামলার ঘটনায় প্রায় তিনশো জনের মৃত্যু হয়েছিল। সে হামলার দায় স্বীকার করে আইএসকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বার্তা দিয়েছিল সেখানেও আলী উবেরকে দেখা গিয়েছিল। প্রাথমিকভাবে ভারতের গোয়েন্দারা ধারণা করেছিল সম্ভবত পাকিস্তান আফগানিস্তানের সীমান্তের নানগাহর তিন থেকে চার দিন আগে বার্তা সম্বলিত পোস্টটি করেছে আইএসকে। আগেও সোশ্যাল মিডিয়ায় জৈনক হাজি আল বদরি আইএস এর বার্তা প্রচারের সময় আফগানিস্তানের গোপন ঘাঁটি ব্যবহারের দাবি করেছিল, কিন্তু পরবর্তীতে ভারতের গোয়েন্দারা জানতে পারেন আইএসকের ওই বার্তা আসলে ভারতের কোনো এক জায়গা থেকে প্রচার করা হচ্ছে। অনেক তল্লাশির পর কর্ণাটকের ভাটকল থেকে জুফারি যাওয়ার দামুদি এক ব্যক্তিকে সহযোগী সহ আটক করা হয়। জানা যায়, এই জুফারি হাজি আল বদরি ছদ্মনাম নিয়ে আইএসকের মতাদর্শ প্রচার করেছিলেন। এবারও সেরকম কোনো ঘটনা ঘটছে কিনা তা খতিয়ে দেখতে শুরু করেছে ভারতের গোয়েন্দা সংস্থাগুলো। তালেবান কর্তৃপক্ষ কাবুল দখলের দিন পনেরোই আগস্ট বাগরাম জেলের বন্দীদের মুক্ত করে দেয়। সেখানে তালেবান বন্দীদের পাশাপাশি আইএসকের জঙ্গিরাও ছিলেন। ছাড়া পাওয়া ব্যক্তিদের মধ্যে চোদ্দ জন ভারতীয় নাগরিক ছিলেন। তাদের সবাই ছিলেন আইএসকের সদস্য। ভারতের গোয়েন্দাদের অভিযোগ, এরাই এখন টেলিগ্রাম, হুপের মতো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তরুণ যুবকদের মগজ ওয়াশ করে চলছে। মিয়ানমারের থান্ডলাং শহরে সামরিক বাহিনীর সঙ্গে তুমুল সংঘর্ষ, নিহত চার। মিয়ানমারের সীমান্তবর্তী একটি শহরে গেরিলাদের সঙ্গে দেশটির সামরিক বাহিনীর তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় হাজার হাজার মানুষ শহর ছেড়ে পালিয়েছে। গতকাল মঙ্গলবার মিয়ানমারের থানলাং শহরে এ ঘটনা ঘটেছে। জানা গেছে, সংঘর্ষের সময় প্রচণ্ড গোলাগুলির কারণে শহরের বহু সংখ্যক ঘরবাড়ির আগুন লেগে যায়। এতে শহরের বসবাসকারী দশ হাজারের অর্ধেক লোক পালিয়েছে। এছাড়া সংঘর্ষে অন্তত চারজন নিহত ও পনেরো জন আহত হয়েছেন। উল্লেখ্য, গত এক ফেব্রুয়ারি মিয়ানমারের সামরিক অভ্যুত্থানের মাধ্যমে অং সান সুচির নেতৃত্বাধীন সরকারকে ক্ষমতাচ্যুত করার পর দেশটি মারাত্মক গোলযোগের মধ্যে পড়েছে। সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে এ পর্যন্ত কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে। সূত্র পার্স টুডে। যে কারণে ফিলিস্তিনের স্বাধীনতা চান বাইডেন। একটি সার্বভৌম গণতান্ত্রিক ফিলিস্তিনি রাষ্ট্র ইসরায়েলের ভবিষ্যৎ নিশ্চিতের সবচেয়ে ভালো উপায় বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে মন্তব্য করেন বাইডেন। এদিন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের উদ্বোধনী দিনে বাইডেন বলেন, আমাদের অবশ্যই মধ্যপ্রাচ্যের সব মানুষের জন্য বৃহত্তর শান্তি ও নিরাপত্তার ভবিষ্যৎ খুঁজতে হবে। তিনি বলেন, আমি বিশ্বাস করি একটি ইহুদি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ইসরায়েলের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য একটি কার্যকর সার্বভৌম ও গণতান্ত্রিক ফিলিস্তিনি রাষ্ট্রের প্রয়োজন। একই সময় তিনি বলেন, মধ্যপ্রাচ্য শান্তিতে বসবাসের জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধানই হচ্ছে সর্বোত্তম উপায়। মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন, এই মুহূর্তে আমরা সেই লক্ষ্য থেকে অনেক দূরে আছি, কিন্তু অগ্রগতির সম্ভাবনা ছেড়ে দেওয়া আমাদের জন্য কোনোভাবেই উচিত হবে না। বাইডেন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে দুই হাজার পনেরো সালের চুক্তিতে ফিরে আসার প্রতিশ্রুতিরও পুনরাবৃত্তি করেছিলেন। যদি তেহরান তাতে রাজি থাকে তবে কে প্রথম পদক্ষেপ নেবে সেই ইস্যুতে এ আলোচনা বন্ধ রয়েছে। বিশ্ব একটি অন্যরকম দশকের মুখোমুখি হয়েছে উল্লেখ করে বাইডেন বলেন, করোনা ভাইরাস মহামারী, বৈশ্বিক জলবায়ু পরিবর্তন এবং সাইবার হুমকির বিরুদ্ধে লড়াই করতে বিশ্বের নেতৃবৃন্দকে এক কাতারে এসে লড়াই করতে হবে। এ সময় তিনি বলেন, যুক্তরাষ্ট্র জলবায়ু প্রকল্পে তার আর্থিক প্রতিশ্রুতি দ্বিগুণ এবং ক্ষুধার বিরুদ্ধে লড়াইয়ে দশ বিলিয়ন ডলার ব্যয় করবে। এর আগে মহাসচিব হিসেবে দ্বিতীয় মেয়াদ শুরু করা অ্যান্টনিও গুতেরেস বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে ক্রমবর্ধমান ব্যবধানের বিপদ সম্পর্কে সতর্ক করেন। তিনি বলেন, আমার আশঙ্কা আমাদের পৃথিবী অর্থনৈতিক, বাণিজ্য, অর্থনৈতিক ও প্রযুক্তিগত নিয়মগুলোতে দুটি ভিন্ন ধারা, কৃত্রিম বুদ্ধিমত্তা বিকাশে দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি এবং দুটি ভিন্ন সামরিক এবং ভূ রাজনৈতিক কৌশলের দিকে এগিয়ে যাচ্ছে। এটি খুবই ঝামেলাপূর্ণ একটি বিষয়ে পরিণত হবে। সূত্র আরব নিউজ।
পাকিস্তানের উপর দিয়েই উড়ল মোদির উড়োজাহাজ। তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখলের জেরে দেশটির আকাশ সীমা ব্যবহার কার্যত বন্ধ। এ কারণে অনেকটা বাধ্য হয়েই চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের উপর দিয়েই উড়োজাহাজ ওড়াতে হলো ভারতকে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে বুধবার যুক্তরাষ্ট্রে গেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে বহনকারী সেই বিশেষ উড়োজাহাজটিকে যেতে হয়েছে পাকিস্তানের আকাশপথ দিয়েই। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, এবারের সফরে যুক্তরাষ্ট্রের তিন দিন থাকবেন ভারতীয় প্রধানমন্ত্রী। এ সময় জাতিসংঘ অধিবেশনের পাশাপাশি কোয়াড জোটের বৈঠকে অংশ নেবেন তিনি। থাকবে বিভিন্ন দেশ ও সংস্থার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও। কিন্তু এই বহু প্রতীক্ষিত সফরের আগেই এক প্রকার অপ্রস্তুত পরিস্থিতিতে পড়তে হলো ভারত সরকারকে। আফগানিস্তানের আকাশসীমা বন্ধ থাকায় শত্রু ভাবাপন্ন দেশ পাকিস্তানের কাছে তাদের আকাশসীমা ব্যবহারের অনুমতি চাইতে হলো ভারতকে। দুই হাজার উনিশ সালে বালাকোটে ভারতীয় বাহিনীর বিমান হামলার পর ভারতের জন্য নিজেদের আকাশসীমা পুরোপুরি বন্ধ করে দেয় পাকিস্তান। এরপর কিছু রুট খুলে দেওয়া হলেও এখনো বন্ধই রয়েছে অধিকাংশ পথ। দুই প্রতিবেশী দেশের মধ্যে বিভিন্ন বিরোধপূর্ণ সম্পর্ক বহু বছরের। সম্প্রতি আফগানিস্তান ইস্যুতে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে তাদের সম্পর্ক। পাকিস্তান তালেবান গোষ্ঠীকে সরাসরি মদদ দিচ্ছে বলে অভিযোগ করেছে ভারতের। এবার হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পাকিস্তানের পাইলট নিহত। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ভারতের দুই পাইলট নিহতের চব্বিশ ঘন্টা না যেতেই প্রতিবেশী দেশ পাকিস্তানে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনা ঘটেছে। তুরস্ক ভিত্তিক আনাদুলু এজেন্সির খবরে বলা হয়েছে, পাকিস্তানের বিমান বাহিনীর একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে একজন পাইলট নিহত হয়েছেন। বুধবার পেশোয়ার থেকে তিরিশ মাইল দূরে পাকিস্তান আফগানিস্তান সীমান্তের খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী মারদান জেলায় এই ঘটনা ঘটে। পাকিস্তান বিমান বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, রুটিন প্রশিক্ষণ কর্মসূচি চলাকালীন এই ঘটনা ঘটে। তবে বিমান বাহিনী হেলিকপ্টার বিধ্বস্তের কারণ জানায়নি। ঘটনার তদন্তে একটি কমিটি গঠন করা হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়। এর আগে মঙ্গলবার ভারত শাসিত জম্মু কাশ্মীরে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ভারতের দুই পাইলট নিহত হয়। ভারত সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, প্রশিক্ষণ চলাকালীন সময় এই দুর্ঘটনায় মেজর এবং ক্যাপ্টেন জাঙ্কের দুই কর্মকর্তা নিহত হন। তবে কি কারণে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় তাৎক্ষণিক সেই তথ্য জানানো হয়নি। তালেবানের সঙ্গে যোগাযোগ রাখতে একাট্টা চীন, রাশিয়া ও পাকিস্তান। চীন, রাশিয়া ও পাকিস্তান ঐক্যবদ্ধভাবে তালেবান সরকারের সঙ্গে যোগাযোগ রাখার কথা জানিয়েছে। সম্প্রতি এই দেশগুলোর তিনজন বিশেষ দূত কাবুল সফর করেন। সেখানে তারা তালেবানের প্রতিনিধি ছাড়াও দেশটির সাবেক প্রেসিডেন্ট হামিদ কারজাই ও শান্তি প্রক্রিয়ার নেতৃত্ব দেওয়া আবদুল্লাহ আবদুল্লাহর সঙ্গেও বৈঠক করেন। ভারতের এএনআই নিউজের খবরে বলা হয়েছে, এই বৈঠক শেষে চীন, রাশিয়া ও পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় পৃথক বিবৃতিতে জানিয়েছে, তালেবান সরকারের সঙ্গে তারা সর্বদা যোগাযোগ রাখার বিষয়ে ঐক্যমত্য পৌঁছেছেন। বুধবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আফগানিস্তানের শান্তি ও সমৃদ্ধির স্বার্থে তালেবানের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রক্ষা করার বিষয়ে তারা একটি চুক্তিতে পৌঁছেছেন। রাশিয়ার মন্ত্রণালয়ের বরাতে স্পুটনিক নিউজ জানিয়েছে, তালেবান সরকার ও চীন, রাশিয়া ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির বিষয়ে ব্যাপক গুরুত্ব দিয়েছে। ভারতের এনএনআই এর খবর অনুসারে চীন, রাশিয়া ও পাকিস্তানের দূতরা এমন এক সময় এই ঘোষণা দিলেন যখন নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশন চলছে। কাবুলে তিন পরাশক্তির বিশেষ দূতদের বৈঠকের পরপরই তালেবান সরকারের পক্ষ থেকে জাতিসংঘে চিঠি দিয়ে সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার আগ্রহ জানানো হয়। তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি জাতিসংঘের মহাসচিবের কাছে চিঠি পাঠিয়ে লেখেন, জাতিসংঘের উচ্চ পর্যায়ের এ সম্মেলনে অংশ নিতে চায় তালেবান। বিশ্লেষকরা বলেছেন, আফগানিস্তানের রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী চীন ও পাকিস্তান। এর পাশাপাশি আফগানিস্তানের সীমান্তবর্তী দেশগুলোকে নিয়ে নতুন একটি গ্রুপ তৈরি করতে চাইছে দেশ দুটি। সম্ভাব্য এই গ্রুপে চীন ও পাকিস্তানের সঙ্গে ইরান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান ও উজবেকিস্তান রয়েছে। এই দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা সাতই সেপ্টেম্বর একটি ভার্চুয়াল সভা করেছিলেন। মঙ্গলবার পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেন, নতুন গ্রুপ তালেবানের অন্তর্বর্তীকালীন সরকারের অনুমোদন বাড়াতে কাজ করবে। ভারতের প্রখ্যাত আলেম মাওলানা কালিম সিদ্দিকী গ্রেপ্তার। ভারতের পুলিশের সন্ত্রাস বিরোধী স্কোয়াড উত্তরপ্রদেশের প্রখ্যাত আলেম মাওলানা কালিম সিদ্দিকীকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। ভারতের স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়, মঙ্গলবার সন্ধ্যা সাতটায় মাওলানা কালিম সিদ্দিকী লিসারি গেটের হুমায়ুন নগরে মাশাল্লাহ মসজিদের ইমামের বাসায় একটি অনুষ্ঠানে যোগ দিতে যান। রাত নয়টায় এশার নামাজের পর তিনি তার সঙ্গীদের নিয়ে ফেরার উদ্দেশ্যে রওনা করেন, কিন্তু সময় মতো বাসায় না পৌঁছানোয় পরিবারের লোকজন তার সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু তার ফোন বন্ধ পাওয়া যায়। পরে এই তথ্য মাশাল্লাহ মসজিদের ইমামকে জানানো হয়। পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুরা তাকে খোঁজাখুঁজি শুরু করে, তবে তার কোনো খোঁজ না পাওয়ায় লিসাদি গেট থানায় ভিড় করে তারা। গভীর রাত পর্যন্ত তারা সেখানে ছিল। এরপর পুলিশ তার গ্রেপ্তারের খবর নিশ্চিত করে। এক বিবৃতিতে ভারত পুলিশের সন্ত্রাস বিরোধী স্কোয়াড জানিয়েছে, মাওলানা কালিম সিদ্দিকী জামিয়া ইমাম ওয়ালিউল্লাহ ট্রাস্ট পরিচালনা করেন। এই ট্রাস্টের অর্থ দিয়ে তিনি কয়েকটি মাদ্রাসা পরিচালনা করেন। এই ফান্ডে তিনি ব্যাপক পরিমাণে বিদেশি অর্থ গ্রহণ করেছেন। ভারতের সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, ভারতের সন্ত্রাসী বিরোধী স্কোয়াড গত বছর যে বৃহৎ ধর্মীয় কথোপকথন সিন্ডিকেট আবিষ্কার করে, তার জেরেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার এক সংবাদ সম্মেলনে উত্তরপ্রদেশের এডিজি প্রশান্ত কুমার বলেন, ধর্মীয় এই নেতার গণবিদ্রোহের সঙ্গে সরাসরি সম্পৃক্ততা পাওয়া গেছে। প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর ভারতের সংশোধিত নাগরিকত্ব আইন পাশ হয়। এই আইনের জেরে বিক্ষোভে দানা বেঁধে ওঠে, আর সেই আন্দোলনের উপকেন্দ্র হয়ে উঠেছিল দিল্লির শাহিনবাগ। এই আন্দোলন চলার সময় পুলিশ ধর্মীয় নেতাদের মধ্যে বিভিন্ন কথোপকথন ফাঁস করে। পুলিশ তদন্ত করে আরো জানিয়েছে, মাওলানা কালিম সিদ্দিকীর ট্রাস্ট তিন কোটিরও বেশি বিদেশি অর্থ গ্রহণ করেছে। এর মধ্যে দেড় কোটি এসেছে বাহরাইন থেকে। মাওলানা কালিম সিদ্দিকী ভারতের বিখ্যাত আলেম, মুসলিম ধর্ম প্রচারক। দেশটির হাজার হাজার অমুসলিম বিভিন্ন সময় তার আলোচনা ও প্রচেষ্টায় ইসলাম গ্রহণ করেছেন। বাবরি মসজিদ ধ্বংসের কাজে জড়িত সহ বিভিন্নভাবে মুসলমানদের ওপর নির্যাতনকারী বহু অমুসলিমও তার হাতে ইসলাম গ্রহণ করেন। এদিকে মাওলানা কালিম সিদ্দিকীকে গ্রেপ্তারের পরপরই স্থানীয়রা বিক্ষোভ মিছিল করেন। আম আদমি পার্টির আমানতুল্লাহ খান এবং দিল্লি ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান এই ঘটনাকে মুসলিম নির্যাতন হিসেবে আখ্যা দিয়ে নিন্দা জানান।
মধ্য আমেরিকায় শক্তিশালী ভূমিকম্পের আঘাত, কেঁপে উঠল ছয় দেশ। শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল মধ্য আমেরিকার নিকারাগুয়া উপকূল, যার প্রভাবে কাঁপল আরও ছয় দেশ। তবে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। খবর ইউএসএ টুডে ও সিএনবিসির। আজ বুধবার বাংলাদেশ সময় বিকেল তিনটা সাতান্ন মিনিটে ছয় দশমিক পাঁচ মাত্রার এই ভূমিকম্প আঘাত হানে। কেঁপে ওঠা মধ্য আমেরিকার বাকি ছয়টি দেশ বেলিজ, কোস্টারিকা, এল সালভাদর ও গুয়েতেমালা ও হন্ডুরাস ও নিকারাগুয়া। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল নিকারাগুয়ার জিকুইলো উপকূল থেকে আটাত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং এর কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় তিরিশ কিলোমিটার গভীরে।